হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Etys Kitchen B D. আজকে গুড় দিয়ে একটা খীরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। শীতকালে কম বেশি এগুলো সবাই খেতে পছন্দ করি। চুলায় দেখতে পাচ্ছেন একটা পাতিলে আমি একটু দুধ নিয়েছি। তো এখানে আমি এক থেকে দেড় লিটারের মতো দুধ নিয়ে আজকে এই khirটা রান্না করব। তো দুধটা এখনও নর্মাল হয়নি, একটু একটু করে গলতেছে, ডিপে ছিল। তো একটু পরে আমি সেটা দেখাচ্ছি। আর এখানে নিয়েছি চিনি গুঁড়ার চাল। তো দেড় কেজি দুধের জন্য আমি এক কাপ থেকে মানে এক পোয়ার থেকে একটু কম চাল নিয়েছি। এখানে একটা তেজপাতা আর কয়েকটা কিশমিশ নিয়েছি। চুলায় দেখতে পাচ্ছেন এই হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো আজকে চুলায় এটা রান্না করব, কারণ চুলার মধ্যে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু খেতে সেটা অনেক টেস্টি হয়। আমরা ঘরে গ্যাস বা ম্যাজিক চুলায় যে যেভাবে রান্না করি, এখানকার রান্নাটার স্বাদ কিন্তু একটু হলেও আলাদা হয়। যখন দেখবেন যে দুধটা একটু গরম হয়ে গেছে, তো ঠিক ঠিক সেই মুহূর্তে এখানে হচ্ছে চালটা আগে থেকে ধুয়ে রেখে দিবেন। তো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সাথে সাথে একটু হাতা দিয়ে নেড়ে দিবেন, তা না হলে কিন্তু এগুলো দলা দলা বেঁধে থাকবে। এ পর্যায়ে কোনো হচ্ছে চিনি টিনি দেওয়ার দরকার নাই, চিনি বা গুড় যেটাই দেন না কেন। তো আপনারা যদি চান আরও মশলা দিতে ঘ্রাণের জন্য, তো সেটা দিতে পারেন, কিন্তু আমি শুধু তেজপাতা আর কিশমিশটা এখানে দিলাম। আপনারা চাইলে khirের মধ্যে কিন্তু সাদা এলাচ বা কালো এলাচও দিতে পারেন, তাহলে কিন্তু ঘ্রাণটা বেশ সুন্দর ছড়ায়। দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে দুধটা শুকিয়ে গেছে আর চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলাটা এ পর্যায়ে কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এ পর্যায়ে আমি এক প্যাকেট গুঁড়া দুধ এখানে দিচ্ছি। রান্না শেষের দিকে, বিশেষ করে khir বা পায়েস রান্না শেষের দিকে যদি একটু গুঁড়া দুধ ব্যবহার করেন তো টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো এটা মিশিয়ে নিচ্ছি আমি। চুলাটা কিন্তু বন্ধ করেই রেখেছি। আর আজকে আমি এটা গুড় দিয়ে করব যেহেতু, তো গুড়টা এখানে রেডি করা আছে। চুলাটা কিন্তু জাল দিচ্ছি না। তো এই মুহূর্তে আমি গুড়টা এখানে পরিমাণ মতো দিয়ে হচ্ছে মিশিয়ে নেব। অনেক সময় হয় কি যে গুড় দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ফেটে যায়। তো এটার জন্য আপনারা চুলাটা বন্ধ করে রাখবেন, যেখানে রান্না করেন না কেন বন্ধ করে তারপরে গুড়টা মিশিয়ে নেবেন। মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিলে দেখবেন যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন হয়তোবা কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করব। আর গুড়ের খীর কম বেশি সবাই খেতে পছন্দ করে, বিশেষ করে শীতকালে তো এটা বলাই যায় যে অনেকেই খেতে পছন্দ করে। সকলে khir মুড়িটা বিশেষ করে অনেকেই পছন্দ করে গ্রাম বাংলায়। তো একটা বাটিতে করে একটু আমি নিয়ে টেস্ট করতেছি। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।